এই দেখুন, এই যে খাসির চর্বি দিয়ে এঁচোড়ের তরকারি হয়ে গেল। একদম কষা কষা করে করলাম। কাঁঠালটা কেটে বেশ ধুয়ে, ভালো করে ধুয়ে প্রেসারে দিয়ে দিলাম। এবার একটু একটা সিট্টি দিয়ে নিব। একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু জল দিয়ে এবার একটা সিট্টি দিয়ে নামিয়ে নিব। কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে তো, লাল লাল হয়ে গেছে, এগুলো বেটে তরকারিতে দিয়ে দিব। বেটে নেই এখন। গোটা জিরা একটু ভেজে নিব তরকারিতে দেওয়ার জন্য। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তেল দিয়ে দিব। হয়ে গেছে। খাসির চর্বিটা, চর্বি নিয়ে আসছে, চর্বি দিয়ে কাঁঠাল দিয়ে খাবে। এই চর্বিটা ভেজে নিব একটু হালকা করে। হলুদ দিয়ে দিব, লবণ, পরে দিব তরকারিতে। হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজলে আবার গলে যাবে। যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। বেশি ভাজলে আবার তেলটা গলে যাবে। চর্বিটা নামিয়ে নিয়েছি, ওটার মধ্যে আর একটু তেল দিয়ে দিব। সরষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার জিরা দিয়ে দিব ফোড়নে, আর দুটো তেজপাতা। এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা, যে লাল কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওই বাটা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, লাল লাল কাঁচা লঙ্কা বাটা। হলুদ দিয়ে দিলাম, আর একটু সামান্য একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার মশলাটা কষিয়ে নিব।
স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষি, এই মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিব। এবার ভালো করে এটার সঙ্গে একসঙ্গে মশলাটা দিয়ে কষিয়ে নেব। ভালো করে এবার কষাবো, মশলা আর এঁচোড় একসঙ্গে কষাবো। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার সাথে এঁচোড় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব গরম জল। এই যে এটা ভালো করে ফুটে উঠেছে, এঁচোড়টা হয়ে গেছে, আর একটু হবে। এবার ভাজা করা চর্বিটা দিয়ে দিলাম, খাসির চর্বি ছিল ওটা দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম চর্বিটা। ভাজা জিরা দিয়ে দিয়েছি, ভাজা জিরা মানে ভাজা জিরা যে বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে দিব। এই দেখুন, এই যে খাসির চর্বি দিয়ে এঁচোড়ের তরকারি হয়ে গেল। একদম কষা কষা করে করলাম।
তোমার যখন বিয়ে হয়েছে তখন বাবলির।